আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। So welcome back to my official YouTube channel and Facebook page. So right now আমরা এখন আছি মাঠের মধ্যে, আর এলাকার নাম কি জানি না, বাট আজকের ব্লগটা কি সম্পর্কে হতে যাচ্ছে এটা তো আপনারা সবাই জানেন।
করিমপুর।
তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঝিনাইদাতে, আর ঝিনাইদাতে আমাদের একটা শো আছে, Stunt show আছে। ওইখানে সারিয়ার বাইরা সবাই আসবে, Msvz খুলনা টিম পুরা থাকবে। এন্ড কুষ্টিয়া থেকে আমি আর নিশান যাচ্ছি আমার টিমের, আহ অন্য কেউ আর যাচ্ছে না, আসিফ টাসিফ দিয়ে ওই রাহুল টাহুল দিয়ে ওরা কেউই যাচ্ছে না, শুধুমাত্র আমি একা আর আমার সাথে হচ্ছে নিশান আছে। তো আমরা আজকে এখন যাচ্ছি হচ্ছে ঝিনাইদাতে, আজকে বৃহস্পতিবার আর কালকে শুক্রবার, কালকে হচ্ছে Stunt শোটা। তো এখন আমরা আছি হচ্ছে একটা মাঠের মধ্যে, নাম কি এই জায়গার?
করিমপুর।
করিমপুর। তো এখানে যে বাইকটা দেখেন, Bike পুরো ওয়াশ টোয়াশ দিয়ে একদম পুরা হলো মানে রেডি করে নিয়ে যাচ্ছি। কালকে Stunt show কাঁপাইতে হবে, একদম ভরপুর কাঁপাইতে হবে কালকে। ওডিয়ান থাকবে, সারিয়ার ভাই থাকবে, বাপ্পি ভাই থাকবে, তাজুল ভাই থাকবে, সবাই থাকবে। তো পুরা একদম মানে কাবা কাবি একটা Vlog হবে ইনশাল্লাহ। আর বেশি কথা না বাড়াই, এখন আমরা এখান থেকে ডিরেক্ট যাবো হচ্ছে নিশানের বাসায়, আর ওর বাসার থেকে ওর ব্যাগ ট্যাগ সবকিছু গুছায় নিয়ে ও একসাথে বেরোয় চলে যাবো হচ্ছে ঝিনাইদাতে। আর ও হচ্ছে গত দুই দিন আমার বাসাতেই ছিল, কুষ্টিয়াতেই ছিল, বাইকের সব কাজ বাজ করানোর জন্য ওইখানেই ছিল। তো যাই হোক, এখন আর বেশি কথা না বাড়াই, ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। আর বাসার থেকে কোনো শুট নিতে পারি নাই, বাসার থেকে তাড়াহুড়া করে বেরোয় গেছি ব্যাগ ট্যাগ গুছায় নিয়ে, তো that's why কোনো শুট নিতে পারি নাই। তো এখন এই মাঠের মধ্যে থেকে আর কি শুট নেওয়া শুরু করলাম, এখন কন্টিনিউ ব্লগটা দেখতে পারবেন। সো ব্লগটা এনজয় করতে থাকেন, এখন কিছু সিনেম্যাটিক ভিউ এনজয় করেন। So let's go.
আমাকে, তবুও তোর স্বপ্নে আমার মন হাঁটে। টেনে গেছে আর সব কিছুতে, তাই আজ আর খোঁজ নেওয়া হয় না রে, হয় না রে।
So right now guys, আমরা এখন আছি ঝিনাইদহ আরাপপুরে। আর নিশানের বাসার থেকে বেরোইতে বেরোইতে একটু লেট হয়ে গেছিল। আর নিশানের বাসার থেকে তো বেরোনো বেরোইছি, বেরোনোর পরে ওর বাজারের মানে ওর বাড়ির যে যে এলাকা হরিনারায়ণপুর, ওইখানে বাজারে যে চাটা খাওয়ার পরে আমরা অলরেডি ঝিনাইদার রাস্তায় চলে আসছি। হাইওয়েতে আসার পরে ও আবার হচ্ছে তখন ওর মনে পড়ছিল ওর ফোনটাও যেখানে চা খাইছি ওইখানে ফেলে রেখে চলে আসছে, ঠিক আছে। তো আবার পরে ফিরে যায় ওইখানে চা খাইতে, মানে চা যেখানে খাইছিলাম ওইখান থেকে আবার ফোন আনলাম। তো যার কারণে আমাদের আসতে প্রায় আধা ঘন্টার উপরে লেট। তো এখন হচ্ছে এই যে Bike টাইক এখানে রেখে গ্লাভস টুয়াপস খুলে দাঁড়াই আছে এখানে। আর সানির দুইটা টিম মেম্বার আমাদেরকে রিসিভ করতে আসতেছে, দেন ওরা আসলে আমরা এখান থেকে যাব, মানে বেরোবো। আহ তারপরে হচ্ছে ডিরেক্ট আমরা হোটেলে যাব। তো তারপরে কালকে তো Stunt শোতে পুরো কাপাকাপি হবে, আর সারিয়ার ভাইরাও রাত্রে একটু পরেই ঢুকবে। তো ব্লগটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। রাইট now guys, আমরা এখন আছি একটা সেতুর উপরে, আর ওই যে সামনের বাইকে ওই ভাইয়ারা আমাদেরকে পিক আপ করতে আসছিল। তো এখন আমরা যাচ্ছি হোটেলে, আর হোটেলে ওইখানে সানিও আসতেছে। তো হোটেলে যাওয়ার পরে বাকি কথা হবে।
তো চলুন এখন হোটেলের দিকে যাওয়া যাক। গাইস আমরা এখন আছি হচ্ছে ঝিনাইদহতে, আর সানি আমাদেরকে ওইখান থেকে রিসিভ করে, মানে সানি রিসিভ করেনি, সানির দুইটা টিম মেম্বার পাঠাইছিল, একটু আগে তো দেখলেন আপনারা ক্লিপে। তো ওইখান থেকে আমাদেরকে রিসিভ করে ডিরেক্ট আমাদেরকে নিয়ে আসছে হোটেলে। আর এখন আমরা হোটেলে স্টে করতেছি। তো ফ্রেশ হইলাম, ফ্রেশ ট্রেশ হয়ে আর কি ক্যামেরার সামনে আসলাম। তো এখন অলরেডি খুলনা থেকে সারিয়ার ভাইরা বেরোয় পড়ছে ওইখান থেকে। ওইখান থেকে টোটাল সাতটা Bike তারা আসতেছে, আর আমাদের আছে একটা Bike, তো টোটাল আটটা Bike কালকে Stunt show কাঁপাবো। আর Stunt শোটা হচ্ছে হচ্ছে ইয়াতে বয়েজ স্কুলে, তো ওইখানে অনেকেই আসবে। আর আরেকটা জিনিস, ঝিনাইদহতে ঢোকার পরেই আমাদের এখানকার যারা মানে শোটা অর্গানাইজ করছে যারা, তো তারা আমাদেরকে বললো যে বিষয়টা, এই বিষয়টা শুনে খুবই খারাপ লাগলো। আর এদের কারণে বাইকারদের কিন্তু নাম খারাপ হয়। তো আজকে শো শোনা মাত্রই নাকি অনেকে আজকেই Bike এ হলার টলার লাগায় Bike এ তিনজন করে চলাফেরা করতেছে শহরের মধ্যে অনেকে। তো এর জন্য কিন্তু পুলিশ প্রশাসন অনেক বেশি কঠোর হয়ে পড়বে আমাদের জন্য। তো আমাদের, আমার মানে পার্সোনাল আমার আমার কাছ থেকে আর কি একটা ওপিনিয়ন থাকবে আপনাদের জন্য, যারা বাইকার তাদের জন্য একটা ওপিনিয়ন থাকবে, সেটা হচ্ছে আমরা বাইকার, সো আমাদের এই জিনিসটা মানে বাইকারদের জন্য কেউ খারাপ বলতে না পারে। তো এই জিনিসটা, এই বাইকারদের মান সম্মানটা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের, মানে আমাদেরই, আমাদের সব বাইকারদেরই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাকে হেলমেট বাদে Bike এ তিনজন উঠে হলার নিয়ে রাস্তাঘাটে কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো কাজবাজ আপনারা করবেন না। আর রাস্তাঘাটে কেউ যেন মানে বাইকারদেরকে খারাপ বলতে না পারে, খারাপ নজরে না দেখে, এইটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। সবাই হেলমেট পরে Bike এ এক্সজস্ট লাগাইলেও ডিবি কিলার ইউজ করবেন, এবং Bike এ মানে রাস্তাঘাটে যেখানে সেখানে এটা মানে ফাটাবেন না, এক কথায় বেশি থ্রোটল দিবেন না। তো এইটা আর কি আমার ওপিনিয়ন থাকবে, ওপিনিয়ন না সরি রিকোয়েস্ট থাকবে। তো এই আর কি। আর এখন হোটেলে আসি, ভাইরাও হোটেলে আসবে ডিরেক্ট এখানে। আর ভাইরা আসার পরে ভাইদের সাথে দেখা হবে। আর ব্লগের মধ্যে ভাইদেরকেও তো দেখতেই তো পাবেন আপনারা। আর ব্লগটা চলতেই থাকবে, অনেক বেশি লং হবে। আর কালকের Stunt শোটা পুরো কাবাই দিব। আর আমার ক্যামেরার পিছনে আছে হচ্ছে নিশান, তো এই পাশে আসো নিশান, নিশান দেখেন।
না, এই ক্লিপ দেওয়ার দরকার নেই,
এগুলো দেবো না, দেবো না।
হাফ প্যান্টের দেওয়ার দরকার না। না
আচ্ছা ঠিক আছে। আমি গাইজ হাফ প্যান্ট আনতে ভুলে গেছি, কিন্তু হাফ প্যান্ট পরে আছে।
থাক, এইটুকুই থাক।
ওকে, তো গাইজ আমরা হোটেল থেকে বাইরে চলে আসছি। এখন রাত বাজে প্রায় দুইটা। আর এখন আমরা বাইরে আসার রিজনটা হচ্ছে যে সারিয়ার ভাইরা অলরেডি প্রায় ঝিনাইদহের কাছাকাছি চলে আসছে, আর মেবি আধা ঘন্টা মতো লাগবে ভাইদের আসতে। তো ভাইদেরকে রিসিভ করার জন্য আমরা বাইরে চলে আসছি। আর বাইরে আমাদের সাথে কারা আছে দেখো একটু। আসিফ, আসিফের পুরো গ্যাং ব্যাং এখানে। তো আমরা আসিফকে মিস করতেছিলাম, বাট এখানে এসে দেখি আসিফের পুরো গ্যাং এখানে রয়েছে। বাট প্যারা নাই, এখন ভাইরা আসলে ভাইদের সাথে আপনারা দেখতে পারবেন আর কি ভাইরা আসলে। তো ভাইরা আসলে ভাইদেরকে নিয়ে আমরা আবার হোটেলে যাব, দেন একটা ঘুম দিব খাওয়া দাওয়া করে, আর তারপরে কালকে একবারে দেখা হবে Stunt শোতে।
Good morning. How are you?
Good morning guys, যদিও এখন একদম বিকাল হয়ে গেছে, বাট আমরা ঘুম থেকে ওঠার পরে খেয়ে দিয়ে নামাজ পড়তে গেছিলাম। নামাজ পড়ে এসে হোটেলে একটু রেস্ট করে এখন আমরা বেরোয় যাচ্ছি শোয়ের উদ্দেশ্যে। তো এই সাইডে এই যে সিবাত আছে, কারোর সাথেই পরিচয় করানো হয় নাই, ঠিক আছে। তো ভরপুর Vlog হবে আর ভরপুর Stunt হবে, পুরা ঝিনাইদহ পুরা কাঁপিয়ে যাবে আজকে, একদম পুরা কাঁপাকাঁপি একটা Stunt show হবে। তো এখন আর বেশি কথা না বাড়াই, সবাই বেরোয় যাচ্ছে অলরেডি, আমরাও সবাই বেরোয় যাবো।
আমরা ডাইরেক্ট গ্রাউন্ডে যাবো, কোনো কথা নাই। গ্রাউন্ডে কি হবে, রাস্তায় কি হবে?
কোনো কথা নাই, ডিরেক্ট গ্রাউন্ডে। আর আজকে ভ্লগে কোনো কথা হবে না, শুধু Stunt হবে আর ক্লিপ দেখবেন শুধু। তো গাইস দেখতেই পাচ্ছেন আমরা গ্রাউন্ডে চলে আসছি অলরেডি। আর এই সাইড থেকে পুরা একটার পর একটা পুরা স্ট্যান্ড Bike, এটা হচ্ছে আমার, ঠিক আছে। এরপরে হৃদয় ভাইটা আছে। আর গ্রাউন্ডে পুরা ক্রাউডটা দেখেন, ঠিক আছে, ঝিনাইদহ পুরা হ্যাং।
ভাই সেলফি সেলফি ভাই চলে যাবি তো।
পুরো বাংলাদেশ Msvz মানে কাপাকাপি চলবো, Msvz is one of the best. এই গল্পটা আজ Msvz নিয়ে দুই হাজার তেরোতে যার শুরু হয়েছে। প্রথমেই পরিচিতি দেই Msvz এর চব্বিশ ডিভিশনে যার নাম রয়েছে। Msvz মানে আর
কি খেলা কি হবে আজকে?
Msvz মানে পুরো বাংলাদেশ। যখন শুরু হয়েছিল হাতে ছিল একটা সাইকেল, মানুষের ফিডব্যাকে হয়নি তো ব্রেক ফেল, চেষ্টায় থামিনি, হেরে গিয়ে শিখেছি ভুলগুলো থেকে আজ আমি সফল হয়েছি। সফলতা দেখে এখন কতজনে জলে জ্বলে জ্বলেও কি লাভ, Msvz থাকবে টপে। সতেরোতে মরেছিল এক আলোর প্রদীপ, ভুলো না কেউ নাম তার শূন্য রাকিব। Msvz মানে সবার ঊর্ধ্বেই দেখ, Msvz মানে পুরো বাংলাদেশ, Msvz মানে কাপাকাপি চলবো, Msvz is one of the best. Msvz মানে সবার ঊর্ধ্বেই দেখ, Msvz মানে পুরো বাংলাদেশ, Msvz মানে কাপাকাপি চলবো, Msvz।
শো শেষে সেখানে এত পরিমাণ ক্রাউড হয়ে গেছিলো যে সেইখানে স্টে করা আর আমাদের পক্ষে কোনোভাবেই পসিবল হয়নি। সেখানে ক্রাউডটা পুরোটাই আমাদের কন্ট্রোলের বাইরে চলে গিয়েছিল, যার কারণে সেখানে এত বেশি হট্টগোল হচ্ছিল, দ্রুত সেখান থেকে স্থান ত্যাগ করতে বাধ্য হই। আর ইনশাল্লাহ নেক্সট টাইম আবারও কোনো দিন দেখা হবে আপনাদের সাথে কোনো একটা Stunt শোতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার এলাকাতেও কিন্তু আপনারা করে ফেলতে পারেন একটি Stunt show এর অর্গানাইজেশন। তো একটি Stunt show অ্যারেঞ্জ করে আমাদেরকে দাওয়াত দেন এবং চলে আসি আপনাদের এলাকায়, আপনাদের এলাকা কাঁপাইতে। তো যাই হোক, আজ আজকের মতো এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।